নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা হচ্ছে পাঁচই মে থেকে এগারোই মে অবধি ইন্ডিভিজুয়াল রাশির প্রত্যেক রাশির ফলাফল বা সাপ্তাহিক ফলাফল নিয়ে বলবো। এই ভিডিওটা হচ্ছে কর্কট রাশির পাঁচই মে থেকে এগারোই মে অবধি কীরকম যাবে বা কী ধরনের ঘটনা ঘটতে পারে। প্রথম কথা আমি প্রতিটা ভিডিওতেই বলবো, কর্কট রাশির কিন্তু মূলত তিনি এখন গ্রহরাজ শনির শাসনে রয়েছেন। কেন? কারণ কর্কট রাশির ওপর কিন্তু গ্রহরাজ শনির ঢাইয়া চলছে এবং এই ঢাইয়া শেষ হবে মোটামুটি পঁচিশ সালের মাঝামাঝি সময় অবধি। এই সময়টা হয়ে পর্যন্ত তাদের কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে প্রতিটা সপ্তাহে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিনে। কী কী দিক থেকে? প্রথম কথা ফিনান্সিয়াল দিক থেকে, মেন্টাল মানসিক দিক থেকে, গুরুজনের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং আপনার অগ্রগতি বা আপনার সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে আপনি যে উন্নতির দিকে যাবেন সে বিষয়েও কিন্তু আপনাকে বেশ ধৈর্য এবং সাহস এবং শক্তির পরীক্ষা দিতে হবে প্রতি মুহূর্তে। তবে এবছর এ সপ্তাহটা ফিনান্সিয়াল দিক থেকে কম্পারেটিভলি ভালো, গুরুজনের শরীর স্বাস্থ্যের দিক থেকে কম্পারেটিভলি ভালো। যদি অতিরিক্ত কোনো অসুস্থতা না থাকে, নতুন করে কোনো অসুস্থতা হবে না। যদি অসুস্থ থেকে থাকেন তার কন্ডিশন ডিটোরিয়েট করতে পারে, কিন্তু এমনি নর্মাল যারা সুস্থ সবল চলাফেরা করছেন তাদের জন্য ভালো, সেই সমস্ত গুরুজনদের জন্য ভালো, তাদের যাদের কর্কট রাশি সম্বন্ধে আমি বলছি আর কি। এছাড়া আপনি পরিবারের দিক থেকে আপনার হাজ হাজব্যান্ড ওয়াইফ বা হাজ সন্তান, মা, আপনার ওয়াইফ এবং আপনার মা বা শাশুড়ি বৌমা, এই সম্পর্কগুলো কিন্তু মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ভালো থাকছে। বাকিটা একটু টালমাটাল অবস্থায় থাকবে, সেটা যারা সেই সম্পর্কের মধ্যে আছেন তারা বুঝে চলবেন কি করে এটাকে কন্ট্রোল করে রাখা যায়, কি করে একে ভালোভাবে রাখা যায়। আর এখানে যেটা বলবো সেটা হচ্ছে যারা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত আছেন, মেডিকেল পড়ছে, হায়ার স্টাডিজ করছেন, এমডি পড়ছেন, ডিএম পড়ছেন, এমএস পড়ছেন এবং যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করছেন, IT, CSE, IT নিয়ে ডেভেলপমেন্টের কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা ভালো। কিন্তু বেশ পরিশ্রম সাপেক্ষ, আপনারা লেবার দিলেই কিন্তু তার ফিডব্যাকটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে হ্যাঁ, প্রচুর পরিমাণ তিতিক্ষা অপেক্ষার পর কিন্তু সফলতা দাঁড়িয়ে রয়েছে। কারণ কর্কট রাশি, আমি আগেও বললাম যে শনির শাসনে রয়েছে। আপনারা বজরংবলী এবং মা দক্ষিণা কালিকার সেবা করতে পারেন। আপনারা শনিবার মঙ্গলবার নিরামিষ আহার করুন, আপনারা মা দক্ষিণা কালিকার জপ করুন, তার স্তোত্র পাঠ করুন, তার সামনে পূজা দিন, মা তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম জানান, দেখবেন আপনাদের অসুবিধা কিছুটা হলেও লাঘব হবে। চেষ্টা করুন সাদা পোশাক পরার এবং সাদার সঙ্গে সঙ্গে আপনারা অফ হোয়াইট বা হলুদ পোশাক আপনারা পরতে পারেন। এই সপ্তাহটা আপনাদের জন্য কিন্তু মোটামুটি খারাপ যাবে না, ভালোই যাবে। ধন্যবাদ।